ابعد ابعد. انا كيف يجي برا؟ انا كيف يجي برا؟ انت شفته؟
ما ادري.
ايه؟ انا اسمع بوري انت سيارة.
طيب بوري يطلع.
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে শুভ সকাল। তো গাইস দেখেন আজকে সকাল সকাল এই ঘুম থেকে আমি উঠলাম, ওইটা দেখেন আমার চোখ কষলতেছি, চোখে অনেক ঘুম। আর এইখানে দেখেন আমার সাদিক বলতে পারেন, আমার যাই মনে করেন, মানে আমার কাছের একজন, মানে আমার ভালোবাসার মানুষ, সেই আমার কাঙ্ক্ষিত কপিল। কপিল এখানে বসে রয়েছে। আইসা দেখি যে আমার রুমের সামনে বসে রয়েছে। তো আমি বলতে আছি বিস্তারিত ওরা। তো আজকে তো সকাল সকাল ওঠার মানেই বুঝতে পারতেছেন, সকাল সকাল ওঠার মানেই হইলো যে নাস্তা করতে যাবো। তো নাস্তার জন্য আমার জন্য বসে রয়েছে। তো রুম থেকে বাইরে হইলাম, আমি দাঁতও ব্রাশ করি নাই, জাস্ট মুখে একটু পানি দিলে চোখটা যাতে ঘুমটা কাইটা যায়, চোখে একটু পানি দিলেই চলে আসছি। আমার চোখে এখনো দেখেন লাল হয়ে রয়েছে ঘুমে, অনেক ঘুম চোখের মধ্যে। তো এখানে আইসা একটু বসে রইলাম, বসার পরে দেখতেছি যে কার সাথে কথা বলতে আছে, তো এই জন্য আর বিরক্ত করলাম না যে কথা বলুক। তো দেখতে আছি কথা বলতে আছে একটা লোকের সাথে যে এখানে কাজে আসবো ওর এখানে। তো ও বলতে আছে যে একটু লেট হইব। তো ওরা জিজ্ঞাসা করতে আছে যে আমরা কি নাস্তা করতে যাবো না এখানে তোর জন্য ওয়েট করবো, তুই কি আমাদের সাথে নাস্তা করবি না? নাই ও বলতে আছে আচ্ছা নাস্তা করবো না।
كذاب.
اقول لك ما في فطور.
ما في فطور في الجنك الوجه. يروح روح هناك.
روح.
بعدين كبده.
ايوه موجود كبده. তো গাইস যেটা বলতেছিলাম, মানে সকাল সকাল আইসা, মানে সকালে কল দিছে, কল দিয়ে বলতেছে যে প্রথম বলতেছে নামাজ পড়ছি। তো আমি বলছি যে পড়ছি, তো তো নামাজ পড়ছি এটা তো বলছি, তো হয়তো বুঝতে পারছে যে সকাল সকাল উঠতে নামাজ পড়ছি, তো এই জন্য শুয়ে রয়েছি। তারপর বলতেছে খালাস খালাস করবে। তারপরে আমি এসে আমি দেখতেছি যে আমার রুমের সামনে এসে দাঁড়ায় রয়েছে। তো মানে আমার মানে বলতেছে না যে আয় নাস্তা করে, মানে একটু ওয়েট করতে আছে যে আমি একটু ঘুমাইলি, ঘুমটা একটু বেশি হয়ে চললে তখন আমি নিজেই তো উঠলাম। তো মানে আমি হঠাৎ করে আবার ওর গাড়ির আওয়াজ শুনতে পেরেছি, এই জন্য আমি নিজে থেকে উঠে আইছি। বুঝতে পারছেন? তো আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে এমন একজন এমন একজন কপিল পেয়েছি।
انا كيف يجي برا؟ انا كيف يجي برا انت شفته؟
ما ادري.
ايه؟ انا اسمع بوري انت سيارة.
طيب بوري يطلع.
ايوه.
ان شاء الله.
তো গাইস সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
قول الله حافظ. آخر بس قول الله حافظ. قول الله حافظ.
الله حافظ.
اي قول.
الله حافظ.
يا دي هذا كده.
আল্লাহ হাফেজ।